এবং ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট এবং ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট রুলস বলে একটা জিনিস আছে, যাই দিয়ে আমাদের সমস্ত যত ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট আছে, সে ইয়ে থেকে শুরু করে মানে প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি থেকে শুরু করে hospital, nursing home, private hospital, nursing home সব কিছু রেগুলেটেড হয়। তো সেই রুলস অনুসারে যারা নার্সিংহোমের লাইসেন্সি তাদের কিছু অব্লিগেশনস আছে, দায়বদ্ধতা, এবং সেই দায়বদ্ধতাগুলো তাদের পালন করতে হয়। যেমন কিছু রিপোর্ট রিটার্নস পাঠাতে হয়, তাদের এলাকার তাদের ভেতরে যে সমস্ত এমপ্লয়ি আছে তাদেরকে ট্রেন করতে হয়, তাদের যে কাজকর্ম করে সেই কাজকর্মগুলো তার লায়াবল হতে হয়, ইত্যাদি ইত্যাদি। তো কিছুদিন আগে থেকেই আমাদের স্বাস্থ্যসাথী, তো আপনারা জানেন স্বাস্থ্যসাথী সেল একটা আছে, স্বাস্থ্য ভবনে আছে এবং আমাদের জেলায় জেলায়ও আছে। এবং যত স্বাস্থ্যসাথীর ক্লেম হয় সেইগুলো একটা ভেরিফিকেশান হয়, তার একটা স্যাম্পল ভেরিফিকেশান, ওটা ব্লাইন্ড ভেরিফিকেশান, কেউ জানে না। মানে ধরুন এইখান থেকে একটা ক্লেম হয়েছে, সেই ক্লেমটা ভেরিফিকেশান করার জন্য হয়তো কুচবিহারে গেল, সেটা র্যান্ডামলি অ্যালোকেট করা হয় এবং র্যান্ডামলি অ্যালোকেট করে যারা দেখেন তারা কাউকে চেনেন না, না ইয়েকে চেনেন, পেশেন্টকে চেনেন না, সেই ডাক্তারবাবু আছে নার্সিংহোমকে চেনেন। তারা কিন্তু এখানে রেকর্ডস দেখে ভেরিফাই করে এবং ভেরিফাই করে যদি কোনো ডিসক্রিপেন্সি পাওয়া যায় তাহলে সেই ডিসক্রিপেন্সিটাকে বলা হয় ট্রিগার, সেরকম ট্রিগার তারা রেজ করেন এবং সেই অনুসারে স্বাস্থ্য ভবনে যারা স্বাস্থ্যসাথী সেলে আছেন তারা সেই সমস্ত জায়গাগুলো ভেরিফিকেশান করেন, নোটিশ করেন, প্রয়োজন হলে তাদের এগেনস্টে পেনাল অ্যাকশন নেওয়া হয়, এগুলো হয়। তো এখানে দেখা যাচ্ছিলো আমাদের কয়েকটা জায়গাতে এরকম উঠে আসছিল খবর যে একই ডাক্তার এইখানে অপারেশন করছেন যেই সময়, একই সময় কলকাতার একটা নার্সিংহোমে অপারেশন করছেন, এটা কি করে হয়? তা এটা সেই নার্সিংহোম তার যা ব্যাখ্যা দেওয়ার দিয়েছে সেগুলো আমরা উপরে পাঠিয়েছি। কিন্তু পাশাপাশি এইটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এই ডিএম হেলথ, ওসি হেলথ সবাই যখন আমরা আলোচনায় বসেছিলাম তখন এইটা কথা হয়েছে যে তাহলে এই জিনিসগুলো দেখা হচ্ছে না হয়তো ভালো মতন, আমাদের হয়তো নজরদারি নেই ঠিক করে। তো আমরা এটা দেখতে শুরু করলাম যে ঠিক আছে দেখা যাক সত্যি কিনা জিনিসটা। তখন আমরা এটা মানে বেশ কিছুদিন ধরেই এই এক্সারসাইজটা শুরু হয়েছে, কারণ এই ইয়ে পোর্টাল থেকে এটা বের করে প্রত্যেকটি ডাক্তারের নাম ধরে ধরে ইনস্টিটিউশন ওয়াইজ সাজিয়ে সাজিয়ে আমরা দেখলাম। এই ডাক্তারদের তো আমরা চিনিও না পার্সোনালি কাউকে, কারণ ডাক্তারদেরকে এমপ্লয় করেছে নার্সিংহোম, আমরা করিনি, ঠিক আছে? তারা আমার সরকারি ডাক্তার হতেও পারে, নাও হতে পারে। তো এইটা করে আমরা দেখলাম যে এক একজন ডাক্তার তিনি এই হোক, এটা শুধু ডাক্তারদের কথা হয়েছে এখন, এটা ভবিষ্যতে আরও অন্যান্য যে স্টাফেরা আছে, আরও কিছু স্টাফ আছে যারা ওই সি অ্যাক্টে লেখা আছে, তাদেরটাও দেখতে হবে, আমরা দেখব ধীরে ধীরে করে। আমরা যেখানে দেখলাম দুইয়ের বেশি জায়গাতে ডাক্তারবাবুরা আছেন, সেই সব নার্সিংহোমকে বেসিক্যালি আমরা জানিয়েছি যে এই ডাক্তারবাবুর নামে নোটিশটা হয়েছে, কিন্তু নার্সিংহোমগুলোকে জানিয়েছি আপনাদের ডাক্তারবাবুদের কাছ থেকে এইটা খবর নিয়ে আমাদেরকে বলতে বলুন এটা কী, মানে কী করে তারা আছেন। আপনি যদি কোনো একটা জায়গাতে থাকেন এবং আরও একটা জায়গাতেও থাকেন, থাকতেই পারেন, এবার দুটো জায়গাতে তাহলে কোন কোন সময়ে থাকেন এটা তো বলতে হবে। তো এইটা আমরা তাদেরকে চিঠি করেছিলাম। তো সেই চিঠি এরকম 93 জন ডাক্তারবাবু পেয়েছেন। এর সঙ্গে ওই ডাক্তারের আন্দোলনের কোনো সম্পর্ক নেই, যেটা বিভিন্ন কিছু কিছু মিডিয়া হাউস হয়তো লিখছেন উইদাউট ভেরিফিকেশান। কারণ এই আন্দোলনটা একটা আলাদা পর্যায়ের আন্দোলন, যে ঘটনা ঘটেছে সেটা একটা ঘৃণ্য ঘটনা, সেটাতে আমার মনে হয় না কোনো সভ্য মানুষ এটাকে সমর্থন করবেন, কেউ করে না, আমি ব্যক্তিগতভাবে করি না এবং সমষ্টিগতভাবে কেউই করে না। এইটা একটা statutory requirement of the CMOH as per Clinical Establishment Act, কারণ লাইসেন্সিং অথরিটি হিসাবে আমি লায়াবল হয়ে যাই যদি কোনো নার্সিংহোম বা কোনো জায়গাতে কোনো ধরনের বেনিয়ম চলে এবং আমি তাকে লাইসেন্স দিয়ে রেখেছি, তাহলে সেই লাইসেন্সিং নর্মসটা তো মানতে হবে তাদেরকে। আমরা তাদেরকে এটা জিজ্ঞেস করেছি, জিজ্ঞেস করার পরে অনেক ডাক্তারবাবু অনেক কিছু লিখে পাঠিয়েছেন আমাদেরকে, সেগুলো এক্সামিন করা হচ্ছে। এক্সামিন করার পরে পরবর্তীকালে আমরা সেই নার্সিংহোমদের সঙ্গে কথা বলবো, কোথায় সমস্যা হচ্ছে, হয়তো তারা জেনে করছেন, হয়তো না জেনে করছেন, এমন হতে পারে। তাহলে তাদেরকে রেকটিফাই করার সুযোগ দেওয়া হবে। রেকটিফাই করতে না পারলে তখন যা আইনানুগ ব্যবস্থা আছে সেই অনুসারে নেওয়া হবে। এইটা হচ্ছে সহজ বিষয়, ঠিক আছে? তো এইটা এখন চলছে।
স্যার, এ পর্যন্ত আপনাদের কাছে কী কী মানে কীরকম ধরা পড়েছে? একজন ডাক্তারবাবু সর্বোচ্চ কটা নার্সিংহোমে ডিউটি করছেন?
আমি এখন অবধি যেটা দেখেছি, একজন ডাক্তারবাবু আছেন, সেখানে 29টা জায়গাতে তার নাম আছে। হ্যাঁ, এটা সর্বোচ্চ পেয়েছি এখন পর্যন্ত, আরও থাকতে পারে তাই না। মানে এইটা তো একটা হিউজ এক্সারসাইজ, কারণ সিএমওইচ অফিসের শুধুমাত্র নার্সিংহোম নিয়ে পড়ে থাকলে হয় না, আমাদের প্রচুর কাজ আছে। তার মধ্যে বসে বসে এইগুলো আমরা মিলিয়েছি সফটওয়্যার থেকে, মানে বের করে আমরা এক্সেল শিটে করে বের করেছি। এবার ডাক্তারবাবুদের যেগুলো বক্তব্য আমাদের কাছে আসছে, নার্সিংহোমের যেটা বক্তব্য আমরা দেখব, দেখে তারপর যা করা হবে। কারণ একটা মানুষের চিকিৎসা যে সমস্ত নার্সিংহোমগুলোতে হয়, এইটা তো আর মুদির দোকান নয় যে যা খুশি করে ফেলা যাবে। কাজে সেইখানে যাতে মানুষের চিকিৎসা ব্যবস্থাটা ঠিকঠাক হয়, কেউ যেন কোনো বিপদের মধ্যে না থাকেন, যে পেশেন্ট আসছে তিনি যেন কোনো বিপদের মধ্যে না থাকেন, এইটা দেখাটা আমাদের প্রাইমারি কাজ। এই কাজটা দেখা হচ্ছে, এখন সবসময় দেখা হয়ে ওঠে না। এই প্রশ্ন উঠতে পারে যে এতদিন দেখা হয়নি, এখন এত দেখা হচ্ছে কেন?